কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে এভি টাকা শোধ করতে রাস্তায় চা বিক্রি করছে কথা। কথাকে রাস্তায় চা বিক্রি করতে দেখে টেনে হেঁচড়ে বাড়িতে আনলো এভি। দাদুর কাছে সবটা বলে বিচার চাইলো এভি। জোড়া বাড়ির সম্মানের কথা না ভেবে ওভাবে রাস্তায় চা বিক্রি করার কারণে কথাকে কঠিন শাস্তি দেওয়ার আবেদন করলে দাদুও এভির আবেদন গ্রহণ করে। কথার কাছে জানতে চায় কেন সে এমন কাজটা করলো। কথা মনে মনে বলে, আমি তো দাদুকে সত্যিটা বলতে পারবো না, আবার মিথ্যেও বলতে পারবো না। সময় নিয়েছি মাত্র 7 দিন, 2 দিন পার হয়ে গেছে, হাতে আছে মাত্র 5 দিন। কথাকে চুপ থাকতে দেখে এবার ধমক দিল এবি। বলে, কি হলো, দাদুকে কিছু জিজ্ঞেস করছে শুনতে পেয়েছিস? কথা বলে, দাদু আমার ভুল হয়ে গেছে, আর এমনটা হবে না, আমি আসলে মজা করে এটা করেছি। দাদু বলে, তুমি জোড়াবাড়ির বউ, তোমার কাছে এমন মজা আশা করি না আমরা। এবার কিন্তু ম্যান্ডি, অর্ণা ও কথার বিরোধী পক্ষের সবাই এক হয়ে বলে, দাদু আমরা এর বিচার চাই, হয় তুমি এর বিচার করবে, না হয় আমরা কথার সাথে আর কোনো কথাই বলবো না। এভি বলে, তোদের বলাটাই ফালতু হয়ে যাবে, কর্তামশাই আর তার আদরের কথাকে শাস্তি দেবেন না। এই কথা শুনে আমাকে আপনি শাস্তি দিন দাদু, এটাই বলে কথা। তাহলে কি শাস্তি দেবে এবার দাদু? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।